যার মূল্য কেবলই কাগজে মূল্য। এবং বাংলাদেশের ইতিহাসে আমরা নব্বইয়ের গণ অভ্যুত্থানের পরেও আমরা এরকম ত্রিদলীয় জোটের রূপরেখা দেখেছিলাম, যেটা মূলত ছিল জনগণকে একটা প্রতারণা করা, জনগণকে একটা লোক দেখানো, একটা ঐক্যমত করে ক্ষমতায় যাওয়া এবং ক্ষমতায় গিয়ে এই সংস্কার এবং ঐক্যমত সবকিছুই ভুলে যাওয়া।
কাটো
ফলে এই ভুল আমরা করব না, নব্বইয়ের পুনরাবৃত্তি বাংলাদেশে আমরা হতে দিব না, আমরা এই কথাটি বলেছি।
থামাও না।
সেই কারণে আমরা সনদ অনুষ্ঠানে স্বাক্ষর করিনি, স্বাক্ষর হওয়া থেকে বিরত থেকেছি। তবে আমরা বলেছি আমরা স্বাক্ষর করতে চাই। এই ঐক্যমত প্রক্রিয়ার শুরু থেকে আমরা ছিলাম।
ও রিসিভ করে নিতে হবে,
জুলাই গণ
হ্যাঁ হ্যাঁ
করুক করুক আর করুক, রিসিভ করুক।
অভ্যুত্থানের এক দফার ঘোষণার মধ্যে দিয়ে বাংলাদেশের এই সংস্কার এবং পরিবর্তনের আলাপ শুরু হয়েছিল।
আপা, তাড়াতাড়ি ইয়াকে ফোনটা কাটতে বলেন, কাকলিকে। থাক থাক, কাকলিকে ফোন কাটতে বলেন।
ফলে এই সংস্কারের পুরো অগ্রযাত্রাতে আমরা ছিলাম বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে, পরবর্তীতে নাগরিক কমিটি এবং নাগরিক পার্টির ব্যানারে।
কি হয়েছে জিজ্ঞাসা করেন তো। হ্যাঁ, কি হয়েছে?
ফলে অবশ্যই আমরা সংস্কার চাই এবং স্বাক্ষর করার জন্যই আমরা অপেক্ষা করছি।
পরে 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 আমি লাইভে আছি, পরে কথা বলছি, এখন ফোন দিও না,
আমরা আজকে শুনেছি যে ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে সুপারিশমালা যেটা আমরা চেয়ে আসছিলাম, সেই সুপারিশমালাটা প্রধান উপদেষ্টার কাছে দেওয়া হবে।
লাইভে আছি।
আমরা এখনো নিশ্চিত নই যে সেটি এখনো হস্তান্তর করা হয়েছে কিনা, আপনারা ভালো বলতে পারবেন। তবে আমরা বলেছি যে জুলাই সনদ বাস্তবায়ন যে আদেশ, সেই আদেশে আমরা খুবই সুনির্দিষ্ট কয়েকটি বিষয় দেখতে চাই। একটি হচ্ছে নোট অফ ডিসেন্ট বলে কোনো বিষয় থাকবে না। যেসব বিষয় ঐক্যমত হয়েছে অথবা ঐক্যমত কমিশন যেগুলোকে লিপিবদ্ধ করা হয়ে করেছে সংবিধান সংস্কার বিষয়ে, সেই বিষয়গুলো সম্পূর্ণ গণভোটে যাবে এবং জনগণ রায় দেবে সেই বিষয়গুলো পরিবর্তিত হবে কিনা আমাদের সংবিধান। দ্বিতীয়ত আমরা বলেছি যে গণভোটের মাধ্যমে অনুমোদন অনুমোদিত হবে এবং এই যে আদেশটা, এই আদেশটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস জারি করেছেন।
ভবের দেশের লোক না, এই নাটকের কথাবার্তা
ডক্টর মোহাম্মদ ইউনূস কর্তৃক আসবেন, কারণ এই আদেশের বা এই সংস্কারের ভিত্তিটা হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান এবং জুলাই গণ অভ্যুত্থানের যে জনগণের সার্বভৌম ক্ষমতা।
আমার জোরে চাকুটা বাইর করেন।
বিদ্যমান সংবিধানের অধীনে এই ধরনের সাংবিধানিক আদেশ দেওয়ার কোনো সুযোগ নাই এবং এই ধরনের
এখানে মাইরি দিয়ে নদী পার হয়ে কুষ্টিয়া চলে গেল।
এমনি তোমরা মারেছো দুইটা,
সাংবিধানিক আদেশ বর্তমান যিনি প্রেসিডেন্ট আছেন তিনি কখনো এটা দিতে পারেন
দুইটা না তিনটা, একটা তো কেটে
না আজকে একটা লাশ
না, তার দেওয়াটা বৈধ হবে না, জনগণের কাছে
ওটা ওটা দিয়ে তিনটা,
আপু আমার যে রিং যাচ্ছে, যে
বিশ্বাসযোগ্য
ওটা দিয়ে তিনটা।
দেখতে পাচ্ছি এখান থেকে আমি
কালকে একটা মারা গেছে।
ডক্টর মোহাম্মদ ইউনূস জুলাই গণ অভ্যুত্থানের বৈধতার জায়গা
আমি স্পটে ছিলাম না, এইখানে ছিলামই না,
যাচ্ছে না,
থেকে এই আদেশটি জারি
দুইজন মারা গেছে।
হ্যাঁ, রিঙ্গে
করবেন
আজকে একটা পাওয়া গেছে, মোট তিনজন।
ছবি ওয়েটিং
এবং
ও মানে আহতটা মারা গেছে
কি জানি আপু। আচ্ছা আমি কেটে না
গণভোট
একটা।
রাখবেন তো, আমার রিং যাচ্ছে দেখছি এখান থেকে।
হওয়ার পরে পরবর্তীতে সংসদ সেটা সংস্কার কমিশন হওয়ার পরে সেটা সবাই ঐক্যমত হয়েছে
ওখানে স্পটে ডেট একটা রাত্রেই ছিল।
কোনে স্পটে, আর
এবং সেখানে সংস্কার কমিশন দুই হাজার
এই ইয়ে
এখানে একটা ছিল,
ছাব্বিশ সংবিধান নামে
রুবেল, তুমি ওটা কত শোনো।
তাহলে
এই সকল পরিবর্তিত বিষয়গুলো সন্নিবেশিত হবে।
আর আরেকটা এখন পাওয়া গেছে সকাল।
ফলে আমরা আশা করব যে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ বা যে সাংবিধানিক আদেশের কথা বলছি আমরা আজকে যেটা বাস্তবায়ন আমরা
বলেন পাসওয়ার্ড কত? সেভেন ওয়ান,
হ্যাঁ ওখানে যাও, পাসওয়ার্ড।
সেই বিষয়গুলো দেখতে পারবো এবং সরকারের
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ওকে
ঠিক
জায়গা
ওকে ওকে করো।
আছে।
হ্যাঁ
থেকে যখন সেই বিষয়গুলো নিশ্চিত করা হবে সেই মাত্রই আমরা
মিটিং
পিক আপ দাও,
জুলাই সনদ
আইডি কত?
পিক আপ দাও।
যে জুলাই সনদ তৈরি করা হয়েছে জুলাই জাতীয় সনদ, সেখানে আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আমরা স্বাক্ষর করব এবং আমরা আমরা সামনের দিকে আগাতে চাই।
সেভেন, এটা না, মিটিং পাসওয়ার্ড কত
একাত্তর একাত্তর
দ্বিতীয়ত হচ্ছে যে শাপলার বিষয়ে আপনাদের জিজ্ঞাসা, আমরাও এটা স্পষ্ট করেছি, শাপলা না দেওয়ার বিষয়টা নির্বাচন কমিশনের একটা স্বেচ্ছাচারিতা, কারণ সেই নির্বাচন কমিশন কোনো ধরনের ব্যাখ্যা
একাত্তর একাত্তর একাত্তর
তোমাকে দেখতে পাচ্ছি, ঠিক আছে।
ছাড়াই তার যদি একটা মনোবাসনা চাপিয়ে দিতে চায়, আমরা ধরে নিব নির্বাচন কমিশন অন্য কোনো শক্তির দ্বারা পরিচালিত হচ্ছে।
একাত্তর ভাই ভাই গুরুত্বপূর্ণ বক্তব্যের সময় ভাই মেরে দিচ্ছে। ওই তো রিসিভ রিসিভ করতে বলেন।
এই নির্বাচন কমিশন স্বাধীন নয়, এই নির্বাচন কমিশন ন্যায় বিচার করতে সক্ষম নয় এবং এই নির্বাচন কমিশন আইন অনুযায়ী পরিচালিত হচ্ছে না, গায়ের জোরে পরিচালিত হচ্ছে।
কারণ ওরা তো বলছে যে এখন ইয়ে পাচ্ছে না, লিঙ্কই পাচ্ছে না।
ফলে এই ধরনের একটি নির্বাচন কমিশনের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব কিনা সে বিষয়ে জনগণের মধ্যে প্রশ্ন তৈরি হবে, আমাদের মনে প্রশ্ন তৈরি হবে। কিন্তু আমরা বলছি যে শাপলার যদি আমাদেরকে আইনি সাংবিধানিক ব্যাখ্যা দেওয়া হয় তখন আমরা অন্য যে কোনো প্রতীকী নিতে প্রস্তুত আছি। তবে আমরা এখন পর্যন্ত মনে করছি যে এখানে কোনো আইনি বাধা নেই। যদি রাজনৈতিকভাবে আমাদেরকে এটি আদায় করে নিতে হয়, যদি নির্বাচনে আমাদেরকে অংশগ্রহণ করতে বাধা দেওয়ার একটা পরিকল্পনা বা ষড়যন্ত্র হিসেবে এটি দেওয়া হয়, ফলে রাজপথই আমাদের একমাত্র জায়গা হবে। কিন্তু আমরা সেটা চাই না।
তুমি ছাড়ো তো, তুমি ছাড়ো তো দেখায়
আমরা গণতান্ত্রিকভাবে আমরা ইলেকশনের মধ্য দিয়ে আসলে সামনের দিকে এগোতে চাই।
এটা নিয়ে
তৃতীয়ত, নির্বাচনের বিষয়ে আমরা আমাদের নির্বাচনী কার্যক্রম থামিয়ে রাখিনি।
তাতে
আমরা নির্বাচনী কার্যক্রম আমাদের সাংগঠনিক কাঠামোর বিস্তৃতির সাথে সাথে আমাদের প্রার্থী বাছাই, স্ক্রিনিং সেগুলো চলছে এবং আমরা বলেছি যে খুব শীঘ্রই আমরা আমাদের যে তালিকা, প্রার্থী তালিকা আমরা ঘোষণা করব।
তাতে না, তুমি সমস্যা লাইন আছে। লড়ান লড়ান তাতে
এবং আমরা চাই যে আগামী সংসদে
পিটাবি না সে, পিটাবি না।
রেকর্ড চলছে না
তরুণদের ভয়েস থাকবে, জুলাই গণ অভ্যুত্থানে যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অংশগ্রহণ করেছে তাদের ভয়েস থাকবে, পাশাপাশি সারা বাংলাদেশের বিভিন্ন গ্রহণযোগ্য মানুষ যারা সমাজের সমাজ পরিবর্তনের জন্য কাজ করতে চায়, বিদ্যমান রাজনীতিতে যাদের সুযোগ হয়নি কখনো, সেই ধরনের মানুষগুলোকে আমরা উঠিয়ে আনতে চাই।
অত মজা লিস না, লাস্টে এবার বুঝতে পারবে কথা।
আমরা ছাত্র, তরুণ, শ্রমিক, কৃষক, মধ্যবিত্ত এবং সামাজিকভাবে নেতৃত্ব গ্রহণযোগ্য যে মানুষগুলো রয়েছে এবং প্রবাসী আমাদের ভাই বোনেরা যারা রয়েছে তাদের সকলের সমন্বয়ে, নারী এবং সংখ্যালঘু সকলের সমন্বয়ে আমরা একটি প্রার্থী তালিকা ঘোষণা করতে চাই।
আমাদের ফ্রেমে ঠিকই আছে, এটার মধ্যে আরে মজার বেড়ে আউট নাকি
আমরা এখন পর্যন্ত কোনো ধরনের জোটে যাওয়ার সিদ্ধান্ত নেই নেই।
আউট?
যদি আমাদেরকে জোটে যেতে হয়, জোটে যাওয়ার সিদ্ধান্ত নেই, তা অবশ্যই একটা নীতিগত জায়গা থেকে আসবে। ফলে জুলাই সনদ আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা মৌলিক জায়গা। জুলাই সনদ বা সংস্কার বিষয়ে আমরা দেখব যে কারা বাংলাদেশের পক্ষে, জনগণের পক্ষে দাঁড়াচ্ছে এবং আমাদের সাথে সহযোগিতা করছে, সে বিষয়ে সেই জায়গা থেকে জোটের বিষয়ে বা কোনো ধরনের নির্বাচনী সমঝোতার বিষয়ে আমরা চিন্তা ভাবনা করতে পারি।
কি রিসিভ করতেছে না? মোবাইলটা খুলে আমার কাছে দিয়েছেন, মোবাইলটা খুলে
কিন্তু যদি সংস্কারের বিপক্ষে কেউ দাঁড়ায়, যদি বাংলাদেশের মানুষের স্বাধীনতা সার্বভৌমত্বের যে নতুন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে তার বিরুদ্ধে দাঁড়ায়, এই ধরনের কোনো শক্তির সাথে
এখানে ওয়াইফাই আছে না?
পুরোটা চাপাই দেবো,
বা যাদের ইতিহাসের অনেক দায়ভার রয়েছে এই ধরনের কোনো শক্তির সাথে আমরা
অডিও নাই তো।
কিছু অডিও নেই,
জোটে যাওয়ার ক্ষেত্রে আমাদেরকে অনেকবার ভাবতে হবে।
সব আছে।
কারণ আমরা একটা নতুন রাজনৈতিক শক্তি, জনগণের অনেক প্রত্যাশা আমাদের কাছ থেকে, এবং আমরাও নিজেদের স্বাতন্ত্র্য নিয়েই দাঁড়াতে চাই। তো এই তিনটি বিষয়ে আমাদের বক্তব্য ছিল। এবং এছাড়া সামগ্রিকভাবে আমরা মনে করি যে বাংলাদেশের সামনের যে নির্বাচন
নতুন কোনো কি মিটিং দিচ্ছে? মিটিং
আগেরটাই নাকি?
যেটি গুরুত্বপূর্ণ একটি নির্বাচন, আমরা চাই দ্রুত সময়ের মধ্যেই, ফেব্রুয়ারি যেই টাইমলাইন ঘোষণা করা হয়েছে ফেব্রুয়ারির মধ্যেই যাতে নির্বাচন হয়, নির্বাচন
আগেরটাই।
হুম।
নিয়ে যাতে কোনো ধরনের অনিশ্চয়তা তৈরি না হয়, এই জন্য সকল পক্ষকে কাজ করতে হবে।
ছাতা নাও, ছাতা নাও। বলো এটাই তোমার, তা নাহলে তোমার
এবং ফ্যাসিবাদী ফ্যাসিবাদী যারা রয়েছে, যারা পতিত শক্তি রয়েছে, তারা নানা ধরনের ষড়যন্ত্র কিন্তু চলমান রেখেছে।
এই যে আঙুলের মধ্যে দেখাচ্ছে তারা কাটিং আজ কয়দিন খেলি।
নির্বাচনকে ঘিরে তাদের অনেক বড় ষড়যন্ত্র রয়েছে। এবং যদি ক্ষমতার লোভে কোনো দল বা কোনো শক্তি মনে করে তারা এককভাবেই সবকিছু করবে বা এই জাতীয় ঐক্য ভেঙে দিবে বা জনগণের আকাঙ্ক্ষার বিপরীতে দাঁড়াবে, তাহলে কিন্তু হিতে বিপরীত হবে।
হোস্টই তো শুরু করেনি, হোস্টই তো শুরু করেনি, সবই ঠিক আছে, আপনারা ঠিক আছেন।
তারা সংসদ টিকাতে পারবে না, সরকার টিকাতে তাদের কষ্ট হবে এবং জনগণের যে আস্থা সেই আস্থাটিও তারা পাবে না।
হোস্টই শুরু করেনি, বসে
ফলে সেই জায়গা থেকে আমরা সকল রাজনৈতিক দলের প্রতি আহ্বান করব সংস্কারের পক্ষে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, সংস্কারের পরে আমরা যেটি কথা বলে আসছি বিচার, এবং সরকারের কাছে আমরা একটা বিচারের রোডম্যাপ চেয়েছি যে নির্বাচনের আগে অবশ্যই আমাদেরকে বিচারের রোড ম্যাপ দিতে হবে।
হুম। না খুব খুশি না, আমারও তো লাগছে।
সারা দেশে যে মামলাগুলো রয়েছে প্রায় আট শতাধিক
তোমার এটা দেয়নি না?
আমি তো
মামলা, সেই মামলাগুলোর
হ্যাঁ,
বললাম যে এখানে লাগবে।
কি হবে, এবং ট্রাইব্যুনালে যে গুমের মামলা চলমান আছে সেনাবাহিনীর সদস্যদের নিয়ে বিচারের, যেটা
ওই ওই সময় আমরা শুরু
বিজ্ঞাপন বিরতি এখন
আমরা
থেকে টাইম বলতাম,
আসেনি।
ধন্যবাদ জানিয়েছি, সাধুবাদ জানিয়েছি, সেই মামলা যাতে অব্যাহত থাকে।
পরে আইসি এখন আর বলতে পারিনি।
জুলাই গণ অভ্যুত্থানের যে গণহত্যার মামলা সেটা যাতে অব্যাহত থাকে, ট্রাইব্যুনালের সকল কার্যক্রম যাতে পরবর্তী সরকারের সময় অব্যাহত থাকে, এই ধরনের প্রতিশ্রুতি আমাদের রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে এবং সরকারের পক্ষ থেকে আসছে।
দেখো তো কয় মিনিট আর আছে, কয় মিনিট সময় দিছে? ঠিক আছে, রাখো, দেখো।
তোমাদের
আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তার প্রেক্ষিতে আমরা
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বক্তব্যে আপনি অনেক বিষয় বলেছেন।
এই মুহূর্তে ফিরিয়ে আনার আসলে সুযোগ নাই, কারণ তত্ত্বাবধায়ক সরকার আপনি কোন প্রক্রিয়ায় গঠন করবেন? আমরা তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে অবস্থান নিয়েছি ঐক্যমত্য কমিশনে, কিন্তু আগের পদ্ধতিতে তত্ত্বাবধায়ক সরকার কিন্তু আর গঠিত হবে না, সেটা নিয়ে অনেক ভিন্নমত আছে এবং ঐক্যমত্য কমিশনে একটা অবস্থান নেওয়া হয়েছে।
কার যেন তোমার ইয়া হয়ে আছে তো, খাড়া হয়ে আছে।
আমরা বিচার বিভাগকে এই তত্ত্বাবধায়ক সরকারের জায়গায় বারবার আর টেনে আনতে চাই না, সেটার নানান ক্ষতিকর দিক আমরা অতীতে দেখেছি। ফলে এটা ঐক্যমত্য কমিশনের বিষয় যেহেতু বা সংস্কারের সনদের বিষয়, সেটা গণভোটে গেলেই কিন্তু চূড়ান্ত হবে জনগণ আসলে এ প্রক্রিয়ার সাথে কি আছে কি নাই।
কোথায় আর হয় না।
এর আগে তত্ত্বাবধায়ক সরকার আনার আসলে সুযোগ
রাজশাহী দেয়নি না? রাজশাহী দেয়নি,
আমি নাই।
নেই। অন্তর্বর্তীকালীন সরকারের অধীনেই, ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনেই আমাদেরকে নির্বাচনের দিকে যেতে হবে।
রাজশাহী দেখা দিচ্ছে, রাজশাহী অনেকক্ষণ আগে থেকে লাইভ চলছে তো, ঠিক আছে।
এবং এটা এই সরকারেরই দায়িত্ব ছিল, এই সরকারেরই প্রতিশ্রুতি ছিল যে সংস্কার বিচারের মাধ্যমে তিনি একটি ট্রানজিশন ঘটাবে বা একটা নির্বাচনের আয়োজন করবেন। তবে এই সরকারের কিছু সমালোচনা এসেছে, আমাদের জায়গা থেকে আমরা করেছি, কিছু উপদেষ্টাদের বিরুদ্ধে সমালোচনা এসেছে, সেটা সরকারের যথাযথভাবে অ্যাড্রেস করা উচিত, সরকারের সেই নিরপেক্ষতা নিশ্চিত করা উচিত। সেই নিরপেক্ষতা নিশ্চিত করতে যদি উপদেষ্টা পরিষদে কোনো ধরনের রদবদল করা উচিত সেটি সরকার করতে পারে, কিন্তু এই অন্তর্বর্তী সরকারের আসলে বেসিক জায়গায় কোনো পরিবর্তনের সুযোগ আমাদের জায়গা থেকে আমরা দেখি।
রাউটার অফ করে দিয়েছে ইন্টারনেট অফ করে দিয়েছে। দাদা মুসলিম হরিশ পর্যটন।
আমার আমার একটা প্রশ্ন যে আপনি
কিন্তু সেটা যাতে আমরা দেরি করি, সেটা যাতে দেরি হয় সেই উদ্দেশ্য থেকে কিন্তু আমাদের কাছে মনে হচ্ছে যে নির্বাচন কমিশনকে ব্যবহার করে কোনো রাজনৈতিক শক্তি বা কোনো না কোনো পক্ষ এই কাজটি করছে।
আনছে স্যার
নির্বাচন কমিশন নিয়ে আমাদের অভিযোগ নতুন নয়। নির্বাচন কমিশন নিয়ে আমাদের অভিযোগ শাপলা প্রতীকের ইস্যুতে নয়। আমরা কিন্তু আপনাদের মুখে কথা নির্বাচন কমিশনের গঠনের সময় থেকেই জাতীয় নাগরিক কমিটি সেই সময় প্রশ্ন তুলেছিল, এই গঠনটা কোন আইনের ভিত্তিতে হলো।
ক্যামেরায় ক্যামেরায়
দুই হাজার বাইশ সালের যে আইন, যেটাকে ওই সময়ের সকল রাজনৈতিক বিরোধী, সকল মির্জা ফখরুল ইসলাম সহ সকল বিরোধী রাজনৈতিক দলের নেতারা সেই আইনকে প্রত্যাখ্যান করেছিল, সমালোচনা করেছিল এবং সংস্কার প্রক্রিয়া সেই আইন নিয়ে কথা হয়েছে, নতুন ভাবে একটা সিস্টেম তৈরি হয়েছে। ফলে তখন কিন্তু আমরা সেই প্রশ্নগুলো রেখেছি।
এই এক ক্যামেরাতে আলো পড়ছে,
ইশরাক হোসেনের মেয়র হওয়ার যে মামলা, সে মামলায় নির্বাচন কমিশন আপিল করে নাই, নির্বাচন কমিশনের সেই ভূমিকা কিন্তু প্রশ্নবিদ্ধ হয়েছিল। এছাড়া আমরা ডক্টর মোহাম্মদ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ প্রধান নির্বাচন কমিশনার, তার কাছে আমরা
আরে বাবা,
মেশিনগুলো গরম হয়ে যাচ্ছে, ঠিকই তো বলেছে।
নির্বাচন কমিশনের এই যে ধারাবাহিকভাবে এই নির্বাচন কমিশন গঠিত হওয়ার পর থেকে ধারাবাহিকভাবে তারা যেই ভুলগুলো করছে, সমালোচনার জায়গাগুলো যে রয়েছে সেইগুলো কিন্তু আমরা বারবার বলেছি।
এইটা না ইয়া করে ওখানে দিয়ে আসলেই হবে।
নির্বাচন কমিশন বিগত আমলে যারা নির্বাচন করেছে, আঠারো নির্বাচন, চব্বিশে নির্বাচন, তাদের বিরুদ্ধে নির্বাচন কমিশন কোনো ধরনের ব্যবস্থা নেয়নি।
এই ক্যামেরায় ধরেন আচ্ছা ঠিকই, এই আগে বলে প্রস্তাব প্রস্তাব তো ওই ছাদে চলে যাবে।
আমরা যখন জিজ্ঞাসা করেছি যে আপনারা কি ব্যবস্থা নিয়েছেন, তারা বলেছে আমরা তওবা দিয়েছি এবং কিছু রদবদল করেছি। ফলে ওই একই লোকদেরকে দিয়ে তারা কিভাবে একটি সুষ্ঠু নির্বাচন করবে, আমরা কিন্তু এই প্রশ্ন বারবার করেছি। আমরা কিন্তু দেখেছি যারা আঠারো নির্বাচন ডিসি ছিলেন, যারা এসপি ছিলেন, যারা, তাদের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেওয়া হয়েছে। প্রধান নির্বাচন কমিশনার বা নির্বাচন কমিশনার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে। কিন্তু তৃণমূলে যারা কাজ করেছে, নির্বাচন কমিশনের বিভিন্ন পর্যায়ের অফিসাররা, উচ্চ থেকে মধ্য পর্যায়ে, তাদের বিরুদ্ধে কিন্তু নির্বাচন কমিশন কোনো ধরনের ব্যবস্থা আমরা এখন পর্যন্ত আসলে দেখিনি।
হাত লাগবে আরেকজন কাছে দেন, দেন এদিক দেন,
কিছু লোক দেখানো ব্যবস্থা নিয়েছে, এটা আসলে অপ্রতুল আমরা মনে করি। ফলে নির্বাচন কমিশনের নিয়ে আমাদের অভিযোগটা সামগ্রিক, কেবলমাত্র আমাদের দলীয় প্রতীকের বিষয় নয়।
এখানে থাকেন। হ্যাঁ,
তবে আমরা এখন আর থেমে থাকবো না। আমরা যেটাকে প্রতীক মনে করছি এবং আমরা আমাদের প্রার্থী তালিকা চূড়ান্ত হলে আমরা আসলে মাঠে নেমে যাব এবং নির্বাচন কমিশন বা যদি তারা মনে করে আমাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিবে না, তখন আমাদেরকে রাজনৈতিকভাবে এর মোকাবেলা আসলে করা ছাড়া কোনো উপায় নেই।
পিআর এর ব্যাপারে আপনাদের অবস্থানটা কি?
পিআরের ব্যাপারে তো আমরা অবস্থান খুবই স্পষ্ট করেছি যে আমরা উচ্চকক্ষে পিআর চাই এবং ঐক্যমত্য কমিশনের বেশিরভাগ দল, দুই একটি দল ছাড়াই বেশিরভাগ দল এই উচ্চকক্ষ পিআরের পক্ষে অবস্থান নিয়েছিল এবং উচ্চকক্ষ একটা মীমাংসিত বিষয় ছিল। বিএনপির একত্রিশ দফাতে আপনারা দেখবেন উচ্চকক্ষ দফা ছিল।
এই দুইজনে যদি ইন্ডিয়া হাসিনার কাছে দিয়ে আসা যায় কি করবে হাসিনা?
এতদিন ধরে তারা যে আন্দোলনটা একত্রিশ দফার আন্দোলন করেছে, বিগত আমলে করেছে, সেখানে উচ্চকক্ষ যদি করতে হয়, এটা পিআর ছাড়া তো এই উচ্চকক্ষের আসলে কোনো প্রয়োজনই নেই।
বাবু শেখ হাসিনার কাছে এই দুইজন গিয়ে ইন্ডিয়া বাংলাদেশ এক মাস
ফলে এটা মীমাংসিত বিষয় ছিল, তারপরে এটাকে নিয়ে অনেক টানা পেঁচানো হয়েছে।
কি করে কি লাগার কামড় মারে।
আর নিম্নকক্ষের পিআর আমরা মনে আমরা বলেছি এটা একটি মানে এই আন্দোলনটির কোনো প্রয়োজন ছিল না।
লাইট দিয়ে রাখছিস কে?
এই আন্দোলন নিম্নকক্ষের পিআর বা সামগ্রিক পুরো পিআর আন্দোলনটা আমাদের পুরা ঐক্যমত্য কমিশনের বা সংস্কার আলাপটাকে ডাইভার্ট করেছে, একদিকে মনোযোগ অন্যদিকে সরিয়েছে এবং এটি একটা ক্ষমতার বা সিট বার্গেনিং করার একটা টুল হিসেবে ব্যবহৃত হয়েছে।
দেখতে পাচ্ছেন এই যে।
ফলে যার যে সকল রাজনৈতিক দল এই আন্দোলনের সাথে জড়িত ছিল, আমরা তাদেরকে আহ্বান জানিয়েছি যে এই এই জায়গা থেকে সরে এসে সত্যিকার অর্থে সংস্কার এবং জুলাই সনদের যেই জায়গাগুলো আমাদের এই মুহূর্তে প্রয়োজন সেই বিষয়গুলো নিয়ে যাতে আমরা ঐক্যবদ্ধ।
কোনো খরচ মরচ না, সারা নিয়ে।
একটা বিষয়।